প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে ভিডিও করেছি সেটি হলো ফিফথ সেমিস্টার তোমরা যারা পড়াশোনা করছো এডুকেশন অনার্স নিয়ে, তোমাদের ডিএসই বি ওয়ান অর্থাৎ টিচার এডুকেশন শিক্ষক শিক্ষা দশ এবং পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আসবে পরীক্ষায়, তার উপর আমি একটা সাজেশন ভিডিও করলাম। ছোট প্রশ্নের যদি ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, অথবা আমাকে মেসেজও করতে পারো আমার নম্বরে, আমি তাহলে বানিয়ে দেবো ছোটো কোয়েশ্চেনের ভিডিও। আর যদি মনে হয় এই উত্তরগুলো, এই প্রশ্নের উত্তরগুলোকে পারচেস করবে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আমার নাম্বারে ডিসক্রিপশান বক্সে বা চলতি ভিডিওতে আমার নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে আমাকে কল করে নিও। আর যদি ভিডিওটা থেকে উপকৃত হও তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও। দেখো, দশ নম্বরের যে প্রশ্ন, প্রথম প্রশ্নটা হলো বর্তমান ভারতের শিক্ষক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, অথবা স্বাধীনতা উত্তর ভারতবর্ষের শিক্ষক শিক্ষার ঐতিহাসিক বিবরণ দাও। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। দু নম্বর, কর্মরত শিক্ষক শিক্ষার উদ্দেশ্য, নীতি, প্রয়োজনীয়তা, উন্নয়নের উপায় ও সুবিধাগুলি লেখো। এখানে নাম্বারিংটা একটু ভুল হয়েছে, এটা দু নম্বর হবে। সুবিধা অসুবিধাগুলি লেখো, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তিন নম্বর হবে এটা, যাই হোক সিরিয়াল নাম্বারটা একটু গণ্ডগোল হয়ে গেছে। কর্মপূর্ব শিক্ষক শিক্ষার গুরুত্ব, উদ্দেশ্য, প্রয়োজনীয়তা লেখো। কোঠারি কমিশনের শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য শিক্ষকদের পেশাগত প্রস্তুতি কি সুপারিশ করেছে আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, রিফ্রেশার কোর্স কি? শিক্ষকদের পেশাগত উন্নয়নে এর উদ্দেশ্য লেখো। শিক্ষকদের পেশাগত উন্নয়নের পন্থা, সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। সিরিয়াল নাম্বারটা একটু প্রবলেম হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। নেক্সট প্রশ্ন, শিক্ষক শিক্ষার ক্ষেত্রে এনসিটিই এর প্রয়োজনীয়তা লেখো। নেক্সট, শিক্ষার পরিকল্পনা ও প্রশাসনের প্রয়োজন জাতীয় সর্বোচ্চ সংস্থার নাম কি? এই সংস্থার গঠনের উদ্দেশ্য, পরিকাঠামো, একাডেমিক কাঠামোর বর্ণনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, প্রাথমিক পরিচিতিমূলক কার্যক্রম কি? এর উদ্দেশ্য লেখো। শিক্ষক শিক্ষা সম্পর্কে এনইউইপিএ এর উদ্দেশ্য লেখো। নেক্সট, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা স্তরে শিক্ষক শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর একটা টোটাল নটা, এখানে সিরিয়াল নাম্বার দশটা করা আছে, কিন্তু নটা প্রশ্ন তোমাদের করতে হবে। শিক্ষক শিক্ষা সম্পর্কে রাধাকৃষ্ণন ও মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। তাহলে এই টোটাল প্রশ্ন, বড় প্রশ্ন তোমাদের করলেই যথেষ্ট, এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। ছখানা আসবে, ছটাই এর মধ্যেই আসবে।
তিনটে লিখতে হবে, তোমরা জানো। পাঁচের যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো হলো শিক্ষক শিক্ষার পরিধি, দুই শিক্ষায় মিশ্র পদ্ধতির পর্যায়গুলি আলোচনা করো, তিন শিক্ষক প্রশিক্ষণের সঙ্গে শিক্ষক শিক্ষার পার্থক্য, আর ইউজিসির কার্যাবলী। এই গেল তোমাদের দশ এবং পাঁচ নম্বর প্রশ্নের সাজেশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের পড়াশোনা করতে হবে। যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে আবারও বলছি, আমাকে ফোন করতে পারো। চলতি ভিডিওতে তোমরা আমার নাম্বার পেয়ে গেছো, অথবা ডেসক্রিপশান বক্সে গেলে পুরো বিষয়টি সম্পর্কে জানতে পারবে। আরও যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করো। আর খুব ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করো, এটা আশা করব। যদি পারচেস করার প্রয়োজন হয় তাহলে তো ফোন করবেই। এছাড়াও ভিডিওটা যদি দেখে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তোমাদের সঙ্গে সঙ্গে তোমাদের বন্ধুরা উপকৃত হবে তার জন্য। আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করো এবং কমেন্ট করতে অবশ্যই ভুলো না। ভালো থেকো।